আমরা আগামীতে ইসলামী দেশ দেখতে চাই।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া অমর হোক।
চাঁদাবাজ মুক্ত দেশ দেখতে চাই, সন্ত্রাস মুক্ত দেশ দেখতে চাই।
জামায়াত ইসলাম।
সর্বোচ্চ দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করে
ধানের শীষের পক্ষে আমরা।
আগামীতে নির্বাচন যে হবে কিছুদিন পর, তো আপনি আগামীতে কি রকম দেশ দেখতে চান?
আমার কি দেখাবো,
ও, নির্বাচন হলে কোন দলকে সমর্থন করবেন?
আর সেটা সময় হবে তখন, তখন দেখা যাবে।
এখনো সিদ্ধান্ত নেন নাই?
না।
আগামীতে কি রকম দেশ দেখতে চান?
ভালোই দেখতে চাই।
তো নির্বাচন হলে অনেক দল আছে দেশে, কোন দলকে সমর্থন করবেন?
এখন মনে করেন যে নিজের ভোট নিজে দিবেন লাগবে, দেখি কেন ভাব চিন্তা করবো না।
মানে প্রার্থী দেখে দিবেন নাকি আপনি দল দেখে দিবেন?
আমরা পাল্লা পাল্লাতে দেবো।
পাল্লাতে দিবেন?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
জি বলেন।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এখানেই বাসা?
জি।
তো আগামীতে কি রকম নির্বাচন হবে বলে আপনি মনে করেন, সুষ্ঠু হবে কি?
অবশ্যই সুষ্ঠু হবে। আমাদের বাংলাদেশের কারিগর তারেক রহমান বাংলাদেশে ঢুকছে, যেহেতু বাংলাদেশকে কিভাবে পরিচালনা করতে হয় উনি অবশ্যই জানে।
মানে জনাব তারেক রহমান।
জনাব তারেক রহমান।
আগামীতে আপনি ওনাকে প্রধানমন্ত্রী হিসেবে চাচ্ছেন?
আগামীতে আগামীতে আমরা আমাদের রাষ্ট্রের কারিগর হিসেবে ওনাকেই দেখতে চাই এবং আমাদের এই বাংলাদেশটাকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য আমরা যুবকরা সর্বোচ্চ দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করে নীলফামারীর উন্নয়নের যে সমস্ত কাজগুলো আছে আমরা যেন সফল করতে পারি। ধানের শীষের বিজয় যেন অবশ্যই ইনশাল্লাহ হয়। আমরা সবাই ধানের শীষে ভোট দেবো।
আচ্ছা, এখানে যে প্রার্থী চেঞ্জ হইলো, আগে মানে ওই যে রুবেল সাহেব থাকার কথা ছিল, পরবর্তীতে আপনার এই যে তুহিন সাহেব আসলো, এই বিষয়ে যদি কিছু বলতেন।
এই বিষয়ে হচ্ছে কি, আমাদের তারেক রহমান ওনার নির্দেশনায় হচ্ছে আমাদের সব কিছু। উনি যাকে ভালো মনে করে তারই কাজ আমরা করব, কারণ যেহেতু আমরা বিএনপি করি এবং সর্বস্তরের মানুষ, আমরা বিএনপিকে ভালোবাসি, ধানের শীষকে ভালোবাসি। আমরা তিন তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আদর্শকে আদর্শ নিয়ে চলাফেরা করি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে খালকরণ করেছিল, যেভাবে বাংলাদেশে মেশিন, ধান, সেচ যতগুলা উন্নয়নমূলক কাজ নিয়ে আসছে, ওনারই সুযোগ্য সন্তান তারেক রহমান বাংলাদেশে আরও উন্নয়ন কিভাবে করা লাগে ওনার এগুলা অলরেডি সব জানা আছে। আর আমরা আশা করি যেন আমরা তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে পারি, এটাই আমাদের কাছে চাওয়া পাওয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আগামীতে কি রকম দেশ দেখতে চান?
আম- আগামীতে আমরা একটা সুন্দর সবল দেশ দেখতে চাই।
আচ্ছা, আগামীতে যে আপনি মানে নির্বাচনে ভোট দিবেন, প্রার্থী দেখে দিবেন নাকি দল দেখে দিবেন?
প্রার্থী দেখেও দিব, আবার দল দেখেও দিব, তার ভিতরে কিছু বোঝা পরামর্শ ব্যাপার আছে না।
এখনো সিদ্ধান্ত নেন নাই?
সিদ্ধান্ত তো নিয়ে আনিছি অলরেডি, ধানের শীষের পক্ষে আমরা তুহিন ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করতে চাই নীলফামারী দুই আসনে।
মানে তুহিন সাহেবকে?
হ্যাঁ, তুহিন সাহেবকে।
আপনার কি মনে হয় তুহিন সাহেব আসলে আপনাদের নীলফামারীর এই আসনের উ- মানে উন্নয়ন হবে?
ও অবশ্যই, এইটা মনে হয় বিধায় তো আমরা তুহিন ভাইকে সাপোর্ট করি।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আগামীতে আপনি কাকে চাচ্ছেন?
আসসালামু আলাইকুম। আমি আমার যে নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি মৃত্যুবার্ষিকী এখন শোকাহত আমরা। আমাদের দলের যে জাতীয়তাবাদী বিএনপি, যিনি আমার তারুণ্যের অহংকার তারেক রহমান, উনি প্রধানমন্ত্রী যদি আসেন আমরা দোয়া করি। এবং আমাদের যে নীলফামারী দুই আসনে আগে সাইফুল্লাহ রুবেল ভাই ছিল, উনিও ভালো লোক। এখন যে তুহিন ইঞ্জিনিয়ার শাহরিল ইসলাম তুহিন ভাই আছেন, উনিও ভালো লোক। আমরা তাদেরকে ভোট দিয়া এই নীলফামারী দুই আসনে উন্নয়ন করার জন্য তার যে সততা নিষ্ঠার সাথে তিনি যে কাজ করেন, এর আগেও করছিলেন, তিনি এমপি ছিলেন, আমরা এখনও দোয়া প্রার্থী, তার জন্য ভোট দেয় সবাই নীলফামারী। এবং স্কুল কলেজ বেকারত্ব যতগুলো লোক আছে তাদের জন্য চাকরি হয়, এবং রাস্তাঘাট স্কুল কলেজ সবাই যে যত গরিব দুঃখী আছেন সবার জন্য উন্নয়ন করে, উনি ভালো লোক, সবার প্রতি আমরা আন্তরিকতা, উনি ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, এই বলে আমার বক্তব্য শুনবেন।
তো আপনি কাকে চাচ্ছেন?
বিসমিল্লাহির রহমান রহিম। আমি নীলফামারী দুই আসনে যে আমাদের বিগত রুবেল ভাই ছিল, রুবেল ভাইয়ের পরিবর্তে শাহরিন ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিন ভাই আসছে। তো তুহিন ভাইও একজন যোগ্য নেতা, উনি আসায় আমরা নীলফামারীবাসী গর্বিত যে ওনার মতো একজন নেতাকে আমরা পেয়েছি এবং দলের হাইকমান্ডের পক্ষ থেকে ওনাকে সুযোগ দিছে। আমরা যেন তুহিন ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে এবং নীলফামারী দুই আসনের পক্ষ থেকে বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি, যাতে আমাদের নীলফামারীতে যে উন্নয়নের হচ্ছে বা আগামীতে আরও যেন ভালো উন্নয়ন হয় সে আশা করি। এবং আমরা জিয়াউর রহমানের, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ নিয়ে চলি। আমরা যুবদল, আমি সাংগঠনিক সম্পাদক এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, উনিও একটু আদর্শে নিয়ে কাজ করেছে, ওনাকে আমরা ভালোবাসি। আমরা চাই যে ওনার পরবর্তী নেতৃত্বে ওনার সুযোগ্য ছেলে তারেক রহমান, উনি বিগত লন্ডনে ছিলেন, ষোলো সতেরো বছর পর আমাদের দেশে আসছে, ওনার নির্দেশে আমরা কাজ করব। সবচেয়ে আমরা এই এলাকা যাতে আরও উন্নয়ন হয়, নীলফামারী আসনে আরও কলকারখানা হয় সে আশাবাদ ব্যক্ত করি, আশা করি আমরা তারেক রহমানের কাছে। এবং সেই সাথে আমার বক্তব্য শেষ করছি। তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া অমর হোক, তারুণ্যের রহমান অহংকার তারেক রহমান জিন্দাবাদ এবং তুহিন ইসলাম জিন্দাবাদ।
আগামীতে কি রকম দেশ দেখতে চান?
আগামীতে আমরা দেশ ভালো দেখতে চাই। ঘটনা হলো আমাদের এই যে সতেরো বছর নীলফামারীতে যে নূর করলো awami league এর পক্ষ থেকে, সে প্রথম পাঁচ বছর সে প্রথম পাঁচ বছর করাতে বলছে যে তার বলে সদমা আইছে, সদমা খাদ্য দেয় না, এই কারণে আমাদের নীলফামারীতে কোনো পরিবর্তন উন্নতি করে না সে। সেই যে সতেরো বছরে আমাদের নীলফামারী উত্তরবঙ্গে কোনো উন্নতি আমরা দেখতে পারি নাই তার। সে শুধু নিজে আত্মসাৎ করছে।
সে আমাদের নীলফামারীতে কিছু উন্নতি করে নাই। আমরা চাই এখন তারেক জিয়া আসুক, আমাদের নীলফামারীতে অনেক উন্নতি হবে। তুহিন ভাই আসলে, তুহিন ভাই আমাদের বড় ভাই, স্যার তাকে অনেক শ্রদ্ধা করি আমরা। সে যদি আসে আমাদের নীলফামারী অনেক উন্নত হবে। আমরা সবাই তুহিন ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করতে চাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আগামীতে কি রকম দেশ দেখতে চান?
দেশ চাঁদাবাজ মুক্ত দেশ দেখতে চাই, সন্ত্রাস মুক্ত দেশ দেখতে চাই।
তো এটা দেখার জন্য কোন দল আসলে আপনার ভালো মনে হয়?
দাঁড়িপাল্লা,
আহ, বাংলাদেশ জামাত ইসলামী।
জামাত ইসলাম।
আপনার কি মনে হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে দেশ চালাতে পারবে?
ইনশাআল্লাহ পারবে। সবাই শিক্ষিত না, ভেড়ান শিক্ষিত।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আগামীতে কি রকম দেশ দেখতে চান?
আমরা আগামীতে ইসলামী দেশ দেখতে চাই। কোরআন হাদিসের আইন যেন দেশে বাস্তবায়ন হয়, দুর্নীতি, ঘুষ, ব্যভিচার, জেনা, চুরি এগুলো বন্ধ হয়, টেন্ডারবাজি, লুটতারাস এগুলো যেন বন্ধ হয়, এইগুলো আমরা দেশ দেখতে চাই।
এটা দেখার জন্য আগামীতে অনেক দল আছে, কোন দলকে বেছে নেবেন?
যে ইসলামী দলের যে যোগ্য প্রার্থী হবে ওই ব্যক্তিকে আমরা বেছে নিতে চাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আগামীতে কি রকম দেশ দেখতে চান?
আগামীতে আমরা ইসলামিক দেশ হিসেবে দেখতে চাই, যেন
সেটা দেখার জন্য আপনি বাংলাদেশে অনেক দল আছে, আহ, কোন দলকে বেছে নেবেন?
জামাত ইসলাম।
কেন বেছে নেবেন?
কারণ এরা চাঁদামুক্ত, দুর্নীতি মুক্ত, এটাই।
আচ্ছা, আপনার কি মনে হয় জামাত ইসলাম ক্ষমতা আসলে দেশ চালাতে পারবে?
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানেই বাসা আপনার?
জি।
তো আগামীতে সুন্দর একটা দেশ দেখার জন্য কোন দলকে বেছে নেবেন?
জামাতে ইসলাম।
আচ্ছা, যাই হোক, আপনি প্রার্থী থেকে ভোট দিবেন নাকি দল থেকে ভোট দিবেন?
যে যোগ্য নেতা আমাদের ডক্টর শফিকুর রহমান চাঁদাবাজির বিরুদ্ধে এবং ন্যায় বিচার পক্ষে আছে, তাকেই ভোট দেওয়া সম্ভব।
আপনার কি মনে হয় জামাত ইসলাম ক্ষমতা আসলে দেশ ভালোভাবে চালাতে পারবে?
ইনশাআল্লাহ।
ধন্যবাদ। ইনি আ- আরো কিছু কথা বলতে চায়। আচ্ছা ঠিক আছে, বলেন।
আমি বলতে চাই যে দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয়বার দেশ স্বাধীন হলো এই আলোচনায় চলতেছে, তারপরে দেশ সংস্কারের ব্যাপারে এই কথাই চলতেছে, অথচ দেশ সংস্কার হয় নাই, অথচ প্রশাসন এখন পর্যন্ত একঘেয়ামি করতেছে। প্রশাসন যেন নিরপেক্ষ হয় এইটাই দাবি আমরা দেশের কাছে চাই, বিশ্বের কাছে চাই। প্রশাসন নিরপেক্ষ হয় আর ভোটটা যেন নিরপেক্ষ হয়, কারো দিকে যেন একঘেয়ামি না হয়।
যারাই যোগ্য প্রার্থী তারাই যেন ইসলামের জন্য কাজ করতে পারে, এই জন্য প্রশাসন নিরপেক্ষ হতে হবে।
ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ তথ্য অবশ্য আপনি বলছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
আগামীতে কি রকম দেশ দেখতে চান?
সুন্দর দেখি চাই, ভালো দেখি চাই।
আগামীতে তো নির্বাচন এই খুব কাছাকাছি, আর এক মাস পর।
হুম,
তো নির্বাচনে প্রার্থী দেখে ভোট দিবেন নাকি দল দেখে ভোট দিবেন?
এইটা বলা মুশকিল, বা সামনে আসুক, আরো জনপ্রিয় হোক, মানুষ যাকে চাবে তাকে দেবো আমরাও।
মানুষ যাকে চাবে তাকে দিবেন নাকি প্রার্থীর?
রাত্রি না কাছাকাছি আসলে ভালোবাসা মানে ভালো একটা সম্বন্ধ তৈরি হয়, তখন দেখা যাবে বিষয়টা। আর এখন তো আমার কাছাকাছি হয়নি যেহেতু, এখন আমি এইভাবে বলতেও পারতেছি না যে কাকে সরকার গঠন করা যাবে। দেখি আরো সামনে যাই, ভালো মন্দ দেখি, যদি সময় আছে হাতে এলাও।
আগামীতে কি রকম দেশ দেখতে চান আপনি?
ভালো দেখতে চাই।
তো ভালো দেশ দেখার জন্য বাংলাদেশে অনেক দল আছে, কোন দলকে আপনি ভালো দেশের যোগ্য মনে করেন?
এখন দল তো ভাই অনেকগুলো দাঁড়াইছে, এখন মানুষের যেটা মন চাইবে সেটাই দিবে, যেটা ভালো হবে ওটাই।
আপনি প্রার্থী দেখে ভোট দিবেন নাকি দল দেখে ভোট দিবেন?
আমি প্রার্থী দেখে ভোট দেবো।
তো আগামীতে যে ভোট হবে আরো একটা ভোট, হা না ভোট, তো হা ভোটে ভোট দিবেন নাকি না ভোটে ভোট দিবেন?
হ্যাঁ
হাই ভোট দিবেন।
হ্যাঁ।
ধন্যবাদ। ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
এই মাছ বিক্রি করেন?
না করি।
আচ্ছা, কেমন বিক্রি হয়?
হ্যাঁ হয় টাকটুক।
এগুলো দেশি মাছ নিজে মারেন নাকি আবার চালানি?
আর দেশি মানে নিজে মারি।
নিজে কষ্ট হয় না?
হয় না কেমন হয় তো।
যাই হোক, দেশ আগামীতে কি রকম দেশ দেখতে চান?
দেখো ভালো দেখিস।
তো দেশ ভালো দেখার জন্য আগামীতে যে ভোট হবে, প্রার্থী দেখে ভোট দিবেন নাকি আপনি দল দেখে ভোট দিবেন?
হ্যাঁ, পেয়াতে দেখি ভোট দেবো,
ও আচ্ছা, তো এইখানে তো অনেক প্রার্থী দাঁড়াইছে, কোন প্রার্থীকে সমর্থন করবেন?
যেটা দশজন করবি সেটা হামা করবো।
দশজন যেটা করবে আপনি ওইটা করবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, মাছ কেমন বিক্রি হইতেছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আগামীতে কি রকম দেশ দেখতে চান?
আগামী তো ইসলামী রাষ্ট্র দেখতে চাই,
ইসলামী রাষ্ট্র দেখার জন্য অনেক দল আছে, কোন দলকে সমর্থন করবেন?
অবশ্য জামাতকেই সমর্থন করব।
আচ্ছা আচ্ছা, কেন আপনার কি মনে হয় ওনারা ক্ষমতা আসলে দেশ চালাতে পারবে?
কেন পারবে না? যদি awami league পারে, বিএনপি পারে, জামাত কেন পারবে না? তাদেরকে একবার ক্ষমতা দেওয়া দরকার আমার মতে। তারা যদি ক্ষমতায় এসে দেখি পাঁচ বছর কি করে।
আচ্ছা, আপনি প্রার্থী থেকে ভোট দিবেন নাকি আপনার দল থেকে ভোট দিবেন?
আমি অবশ্যই দল দেখেও ভোট দেবো, প্রার্থীকে অবশ্যই তো যাচাই করবোই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
আগামীতে কি রকম দেশ দেখতে চান?
দেশ তো ভালো দেখতে চাই।
দেশ ভালো দেখার জন্য আগামীতে যেখানে নির্বাচন হবে,
জি।
প্রার্থী দেখে ভোট দিবেন নাকি দল দেখে ভোট দিবেন?
না, দল দেখিও ভোট দেবো, প্রার্থী দেখিও ভোট দেবো, দুইটাকে লাগবে।
আপনি কোনো প্রার্থীকে সিলেক্ট করছেন?
সিলেক্ট তো করছি,
কোন প্রার্থী, কোন দলের?
বিএনপির ধানের শীষ।
কে দাঁড়াইছে?
তুহিন ভাই।
আগে না রুবেল সাহেব ছিল?
রুবেল সাহেব ছিল, এখন তুহিন দাঁড়াইছে। তুহিন, হ্যাঁ, ওনাকে সাপোর্ট করছি।
আচ্ছা, দল থেকে ওনাকে দিছে। উনি আহ, এখানে আহ, নির্বাচিত হলে কি এই এলাকার উ- মানে উন্নতি হবে?
উন্নতি না হবে কেন? যেটে থাকি দাঁড়ায় দাঁড়াক, এখানকার এমপি হলে উন্নতি হবে না?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
আগামীতে কি রকম দেশ দেখতে চান?
মোটামুটি তো ভালো শিক্ষা শিক্ষিত সমাজ দেখতে চাই।
শিক্ষিত সমাজ দেখার জন্য কোন দলকে সমর্থন করবেন?
এ, আমার তো মনে হয় তারেক জিয়া হইলে খুব ভালো হয়।
জনাব তারেক রহমান।
হ্যাঁ,
তো এইখানে কে দাঁড়াইছে?
এইখানে তো তার ছোট ভাই দাঁড়াইছে তুহিন,
আচ্ছা, তুহিন সাহেবকে সমর্থন করতেছেন?
মনে হয়, আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আগামীতে যে নির্বাচন হবে, নির্বাচনে কাকে সমর্থন করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার তো চাই দেশটা কোরআনের আন্দি চালু হোক।
তো কোরআন আইনতে চলার জন্য অনেক ইসলামী দলও আছে, কোন দলকে সমর্থন করবেন?
ইসলামী দলকে সমর্থ কর্ম,
যেমন জামাত ইসলাম আছে, ইসলামী আন্দোলন আছে।
জামাত ইসলামকে সাপোর্ট করবো আর কি।
আ- আপনার কি মনে হয় ওনারা ক্ষমতা আসলে দেশ চালাতে পারবে?
যে একশো একশো পার্সেন্ট চালাইতে পারবি।
এখানে কে দাঁড়াইছে?
এখানে দাঁড়াইছে এই কি আব্দুল লতিফের বেটা কি ফারুক না আল ফারুক।
আল ফারুক। ও, তাহলে ওনাকে দিবেন?
হ্যাঁ, ওনাকে দেবো। ওনার ভালো ছেলে, যোগ্যতা আছে, শিক্ষার যোগ্যতা আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনার ভোট হয়েছে তো?
জি, প্রথম ভোট।
তো প্রথম ভোট কোন দলে দিবেন?
প্রথম ভোট ভেবে চিনতে দেব।
প্রার্থী দেখে দিবেন নাকি দল দেখে দিবেন?
প্রার্থী থেকে দেব, যে সৎ যোগ্য তাকেই দেবো আমি।
আচ্ছা, কাউকে সিলেক্ট করেন এখনো?
করছি,
মানে গোপন রাখতে যাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ,
সুন্দর পান খাইতেছেন।
হুম, হ্যাঁ বেশি খায় তো।
রংপুরের মানুষ পান বেশি খায়। হ্যাঁ।
তারপর
তো আগামীতে যে নির্বাচন হবে, এখানে অনেক দলের অনেক প্রার্থী আছে, আপনি কাকে সমর্থন করবেন?
সেটা আলাদা করে আছে ঠিক।
ও আল্লাহ বাসে থইলে। আগামীতে কি রকম দেশ দেখতে চান?
ভালোই দেখতে চাই,
ভালো দেশ দেখার জন্য কাকে সমর্থন করবেন?
জামাত ইসলাম
কেন?
ভালোর জন্য,
আপনার কি মনে হয় ওনারা আসলে দেশ চালাতে পারবে?
ভালো চালাইবি, ভালো চালাইবি।
ভালো চালাইবে? ধন্যবাদ। আপনি কাকে চাচ্ছেন আগামীতে?
আগামীতে আমরা চাইছি দেশটা যেন এবার ভালো থাকে, জামাত ইসলাম যেন হয় ইনশাআল্লাহ, তাদের দেশটা আমাদের নিরাপদ থাকবে আমাদের জনগণের।
আচ্ছা, মানুষ মানে দেশের মানুষ নিরাপদ থাকবে?
হ্যাঁ হ্যাঁ,
আপনার এটাই মনে হচ্ছে?
এইটাই মনে হচ্ছে।
ভ্যান চালান?
না, মুরগির দোকান করি।
তাহলে মুরগির দোকান?
হ্যাঁ।
ব্যবসা খুব ভালো জিনিস।
হ্যাঁ।
তো আগামীতে সুন্দর দেশ আহ, দেখার জন্য অনেক দল আছে, কোন দলকে বেছে নেবেন?
আমরা জামাতকে বেছে নেব।
কেন?
আমাকে ভালো লাগে। আপনার কি মনে হয় ওনারা ক্ষমতা আসলে দেশ চালাতে পারবে?
পারবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আগামীতে আপনার কি মনে হয় সুষ্ঠু নির্বাচন হবে?
আগামীতে সুষ্ঠু অবাধ নির্বাচন হবে কিনা তা জানি না, যদি ডাক্তার ইউনূস সুষ্ঠু নির্বাচন মানে পরিচালনা করতে পারে ঠিক মতো, তাহলে সুষ্ঠু নির্বাচন হতে পারে।
আচ্ছা আচ্ছা, তো অনেক দল আছে আপনাদের এখানে, অনেক দলের অনেক প্রার্থী দাঁড়াইছে, আপনি কোন প্রার্থীটাকে যোগ্য মনে করেন এই আসনের জন্য?
যোগ্য তারেক জিয়ায়।
আচ্ছা, এখানে কে দাঁড়াইছে?
বর্তমান এখানে তুহিন সাহেব দাঁড়াইছে।
আপনার এই যে তুহিন সাহেব, আপনি কাকে চাচ্ছেন?
আমরা কাক চাই? ওই ওপরওয়ালা তো একজন আল্লাহ আছে, তাকে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আল্লাহ তাআলা মানুষকে তো প্রতিনিধি হিসেবে পাঠাইছে, তো দুনিয়াতে তো বিভিন্ন প্রতিনিধি আছে, তো এখানে এই আসনের জন্য কাকে প্রতিনিধি হিসেবে চাচ্ছেন?
প্রতিনিধি হিসেবে কাক চাই? যাকে যায় দাঁড়াইবে তাকে হিসেবে মানিয়ে নিবেন নাকি।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি ভেবেচিন্তে দিবেন।
হ্যাঁ।
আপনার কোনো সিদ্ধান্ত আছে?
আমাদের আর সিদ্ধান্ত কি, মনে করেন অ্যাকচুয়ালি বলা লাগে আমরা জামাতকে সাপোর্ট করি।
জামাতকে?
জি।
এখানে কে দাঁড়াইছে?
এখানে অ্যাডভোকেট আব্দুল লতিফ, ওনার আল ফারুক ওনার ছেলে।
আপনার কি মনে হয় উনি এই আসনের জন্য যোগ্য?
জি, আমাদের এই নীলফামারীর জন্য উনি যোগ্য।
ধন্যবাদ।